ভালো আছেন তো? ঠিক আছে। এটা হইল আমাদের ফকিরাগ্রাম সমষ্টির বিপিএফ দলের প্রার্থী ইজামুল হক, হয় না? মানুষটা কিরকম বলেন, ভালো তো? ঠিক আছে, তাহলে ঠিক আছে, বসেন। তো ইলেকশন কবে হবে? বাইশ তারিখ সেপ্টেম্বরে না? সবাই জানে, সবাই জানে, সেপ্টেম্বর বাইশ তারিখে ইলেকশন হবে, বিটিসি বিটিসি নির্বাচন হবে। এই এই নির্বাচনে এই ফকিরাগ্রাম অঞ্চলের ইলেকশনটা যাতে ভালো ভালো হয়ে যায়, তার জন্যে আমি আল্লাহর সামনে বা ভগবানের সামনে বা ঈশ্বরের সামনে আমি প্রার্থনা করছি যে এই নির্বাচনটা শান্তিপূর্ণভাবে যাতে এই ফকিরাগ্রামে হয়ে যায় না, শান্তিপূর্ণ। আমাকে আমাকে লাগে শান্তি, আমাকে লাগে ইউনিটি, একতা, আমাকে লাগে উন্নয়ন। সবাই উন্নয়ন চায়, সবাই একতা চায়, সবাই শান্তি চায়। শান্তি থাকলে সব কিছু আমি করতে পারি, এটা সবাই জানে। তো এখন নির্বাচন তো নির্বাচন সময় ফকিরাগ্রাম সমষ্টির ইউপিপিএল দলের ক্যান্ডিডেট আছে, কংগ্রেসের আছে, বা ইউডিএফ নিশ্চয় আছে, বা বিজেপি নিশ্চয় আছে, বা অন্য দল মেলা পার্টি আছে, ইউপিপিএল, বিজেপি, কংগ্রেস, ইউডিএফ না, সবাই ক্যান্ডিডেট আছে তো না? সবাই ক্যান্ডিডেট আছে না? আরও বিপিএফও আছে। এই পাঁচটার পাঁচটা যেটা পার্টি, বিপিএফ, ইউপিপিএল, ইউডিএফ, কংগ্রেস আর বিজেপি, এই পাঁচটার মধ্যে কোন দলটা বেশি ভালো বলেন? তালাচাবি না পদম ফুল? কোনটা ভালো? না torch light? Torch light, torch light.
<laughs> আগে তো টর্চ লাইটে ভোট দিছিল না আগে, এখন নাই। টর্চ লাইট আছে কিনা? এখন কি আছে? পদম ফুল। এখন কি আছে? নাঙ্গল। টর্চ লাইট নাই? এই টর্চ লাইট কি নাই? আছে, এই যে যেন হোক, এইবার কিন্তু আমরা বিপিএফ দলের সরকার বানাবে, ভুল করবেন না। বিপিএফ এর সরকার বানাবো হান্ড্রেড পার্সেন্ট। এই থালা চাবি বিশ্রায় যাবেন না, কিন্তু থালা চাবি নাই, ট্র্যাক্টরও নাই, পদম ফুলও নাই। এখানে কি আছে? নাঙ্গল, নাঙ্গল মাত্র। আর টর্চ লাইট বিশ্রাবো নাকি? এমনি তো নাই নাই কয়, যখন ভোট দেবেন তখন টর্চ লাইট কোন জায়গায় আছে রে? হ্যাঁ, এরকম চাই না। এই যে থালা চাবি কোন দিকে, এরকম চাই। এখন থালা চাবিও নাই, টর্চ লাইটও নাই, পদম ফুলও নাই, আর ওই যে হাতটাও নাই, খালি নাঙ্গল মারবেন। পয়সা খাওয়াটা শুনেন, যদি পয়সা দেয়, এই ট্রেক্টরে যদি পয়সা দিবার আহে, খায়া নেও। হ্যাঁ, এই পদম ফুলে যদি পয়সা দেয়, খায়া নেও। ভোট দেওয়া টাইমে খালি নাঙ্গলে দিলে হইল, হয়েছে।